হোটেলের সামনে এসে গেছি।
হ্যাঁ।
এবারে লিফটে উঠবো, উপরে যাবো, গিয়ে ফ্রেশ হবো।
হ্যাঁ, তারপরে কি করবে? আচ্ছা, তুমি কি করবে বলো?
তারপরে গঙ্গায় ডুব মারবো।
আরে সাবাস, দুজনে একদম, এটা পুরো লাক্সারি। এটা কি জামাই তোমাদের নাকি?
হ্যাঁ, জামাই, মেয়ে, নাতনি, আমরা সবাই সকলে
চলো চলো তাহলে ব্যাগগুলো রেখে দিই উপরে। এসছি, এই দেখো, অ্যাকচুয়ালি আমাদের এর উপরে তোলো। আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, ঠিক আছে, এখানটায় বস। যা বাবা, ওখানটায় এখানটায় বস, এখানটায়।
উঠতে হবে না,
হোয়াইট ক্রাফট
হোয়াইট ক্যাপ দেবো, তুই এখন বস আগে।
আরে ভিডিও গেম।
হ্যাঁ তুই বস,
কোথায় ভিডিও গেম?
এখন কিছুক্ষণ বস।
কোথায় তাও ভিডিও?
আমরা এখন একটু ওয়েট করি, তারপরে বাপিকে নিয়ে আসুক, একটু বসি।
Video game.
রুমটা ততক্ষণে রেডি হোক, আমরা ততক্ষণে একটুখানি বসি আর ওয়েট করি। চলো তোমরা দেখো।